বাংলাদেশি ইসকন ভক্তকে গ্রেপ্তার, ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননা সহ হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে নবদ্বীপে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে আয়োজিত হলো ন্যায় যাত্রা কর্মসূচি। এদিন বিকেল আনুমানিক বিকেল চারটে শহরের দক্ষিণাঞ্চল কেশবজি গৌড়ীয় মঠের সামনে থেকে শুরু হয়, যা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ ঘুরে বুড়ো শিবতলা মোড় এলাকায় সমাপ্ত হয়। এদিনের এই প্রতিবাদী কর্মসূচিতে পা মেলাতে দেখা যায় নবদ্বীপ শহর ও পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন মঠ মন্দিরে সাধুসন্ত সহ মতুয়া সমাজের অসংখ্য ভক্ত সাধারণ মানুষকে। আয়োজকদের তরফে জানায়, বাংলাদেশে যেভাবে হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর অত্যাচার শুরু হয়েছে তা অবিলম্বে বন্ধ করতে হবে, তা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথেও হাঁটার হুঁশিয়ারি দেয় তারা।
কেন?
আজকের মোহাম্মদ ইউনূসের বাংলাদেশি যে ছাত্র সংগঠনের নামে যে তালিবানি শাসন চালানোর চেষ্টা করছে, আজকে তার প্রতিবাদে আমাদের চিন্ময় প্রভু।